শুক্রবার 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলা, আর এই হামলার পর একাধিক জনকে গ্রেফতার করা হয়েছে। এখনো পর্যন্ত 3 জনকে এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে। এবার যে ছবি আপনাদের দেখাবো, সুশান্ত ঘোষের বাড়ির পাশের খালের ছবিটা দেখাবো, যেখানে ডুবুরি নামিয়ে তল্লাশি অভিযান চলছে। সুশান্ত ঘোষের বাড়ির পাশে খালে অস্ত্রের খোঁজে তল্লাশি, কারণ আমরা যে সিসি ক্যামেরা ফুটেজে আপনাদের দেখিয়েছিলাম, বাড়ির কাছে দুজন হেলমেট পরে স্কুটিতে করে আসে এবং অস্ত্র নিয়ে হামলা করে। সেই অস্ত্রের খোঁজেই এবার সুশান্ত ঘোষের বাড়ির পাশের খালে তল্লাশি অভিযান চলছে। এই মুহূর্তের আপডেট দেবে রৌনক।
দেখো, একেবারেই তল্লাশি অভিযান শেষ হয়েছে। দীর্ঘ প্রায় 1 ঘন্টারও বেশি সময় ধরে যে তল্লাশি অভিযান তারা চালায়, ডিএনজির আধিকারিকরা ছিলেন। এবং যেটা জানা যাচ্ছে, শুক্রবার যখন এই ঘটনা ঘটে তারপরে স্কুটি চালক তিনি চম্পট দিয়েছিল রাস্তা দিয়ে এবং তার কাছে আগ্নেয়াস্ত্র ছিল বলে কিন্তু পুলিশের তরফ থেকে মনে করা হয় এবং সেই আগ্নেয়াস্ত্র তিনি খালে ফেলেছে বলে অনুমান করেছিল পুলিশ আধিকারিকরা এবং সেই বিষয়কে সামনে নিয়েই কিন্তু এই শান্তিপল্লী খালে তল্লাশি অভিযান চালানো হয় এবং তার পাশে একটি জঙ্গল ও নির্মীয়মান বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হয়। যদি দীর্ঘ 1 ঘন্টা তল্লাশি অভিযান চালিয়ে কোনো রকম কোনো আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি।
বেশ রৌনক, সঙ্গে থাকো।